বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালীতে জমে উঠেছে চাষীর হাট উন্নয়ন প্রকল্পের উৎপাদিত পণ্য প্রদর্শনী মেলা ও পিঠা উৎসব। বৃহস্পতিবার বিকেল তিনটায় সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মেলার শুভ উদ্বোধন করেন এলাকার কৃতি সন্তান হেজবুত তাওহিদের এমাম হোসাইন মোহাম্মদ সেলিম। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। জমকালো আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে এই মেলার আয়োজন করেন চাষীর হাট উন্নয়ন পরিষদ। নিজস্ব প্রকল্পের পণ্য প্রদর্শনী ও শীতকালীন পিঠা উৎসব উদযাপন করার লক্ষ্যে দুই দিন ব্যাপী এ মেলার আয়োজন করা হয়। উদ্বোধন শেষে প্রধান অতিথি অনুষ্ঠানে আগত অতিথিদের সাথে নিয়ে মেলার প্রতিটি স্টল পরিদর্শন করেন। এ সময় অতিথিগণ পিঠা উৎসবে মেতে ওঠেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে হোসেন মোহাম্মদ সেলিম বলেন, এলাকার উন্নয়ন ও মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করার লক্ষ্যে কৃষি উৎপাদন বৃদ্ধি, ক্ষুদ্র শিল্পভিত্তিক বিভিন্ন কারখানা স্থাপন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ সহ মোট বিয়াল্লিশটি উন্নয়ন প্রকল্প স্থাপন করেছেন তিনি। এসব প্রকল্পের উৎপাদিত পণ্য প্রদর্শন করতে এই মেলার আয়োজন করা হয়। এ ধরনের আয়োজন এলাকার অর্থনীতি সমৃদ্ধ হওয়ার পাশাপাশি জনগণের মাঝে মেলবন্ধন ও একতা সৃষ্টি হয়।
স্বাধীনতার এই বিজয় মাসে বিজয় মাসে আমি বলতে চাই, আমরা পরাজিত হতে আসিনি, আমরা দুনিয়ার বুকে বিজয় লাভ করার জন্য এসেছি ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা বলছি, এই চাষীরহাট ইউনিয়ন আমার প্রিয় গ্রাম, যে গ্রামের অলিতে গলিতে আমি বড় হয়েছি, আমি খেলাধুলা করেছি, আমার মুরব্বীরা, আমার চাচা জ্যাঠা, আমার ভাই বন্ধু, আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, কোনো না কোনো ভাবে সবাই আমরা আছি। এই চাষীরহাট ইউনিয়ন শিক্ষা দীক্ষা, জ্ঞানে বিজ্ঞানে, ভদ্রতায়, সভ্যতায়, শালীনতায়, ভালোবাসায়, মায়া মমতায়, শৃঙ্খলায়, সৌন্দর্যে আমরা বাংলাদেশের মধ্যে একটা মডেল গ্রাম হিসেবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
এই আয়োজনে এলাকাবাসীর অভূতপূর্ব সাড়া পেয়ে অতিথিগণ সন্তুষ্টি প্রকাশ করেন। মেলার আয়োজক ও স্থানীয় এলাকাবাসী জানান, চাষিরহাটে এই প্রথমবার ব্যতিক্রমী ও জাঁকজমকপূর্ণ সুশৃঙ্খলিত এই প্রদর্শনী মেলা ও পিঠা উৎসবের আয়োজন করেন চাষীর হাট উন্নয়ন প্রকল্প। মেলায় প্রধান আকর্ষণ হিসেবে রয়েছে চাষীর হাট উন্নয়ন প্রকল্পের উৎপাদিত জীবন্ত মাছ, হাঁস, মুরগি, নানান রকমের শাকসবজি, নিজস্ব খামারে উৎপাদিত গরু ও ছাগলের গোস্ত, কররানী ফুড লিমিটেডের সরিষার তেল, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। থ্রি স্টার ফ্যাশনের রয়েছে নানান রকম ট্রাউজার, কেয়ার ফ্যাশনের সব বয়সের নারী পুরুষের পোশাক ও কসমেটিক সামগ্রী, মহরম আলীর দধি, রসমালাই ও হরেক রকমের মিষ্টান্ন সহ আরও বিভিন্ন রকমের খেলনা, জুতার দোকান সহ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন জেলার জনপ্রিয় হরেক রকমের পিঠার দোকান। মেলায় আগত দর্শনার্থী ও অতিথিগণ তাদের অভিমত ব্যক্ত করতে গিয়ে জানান,
আজকে মনে হয় আমার বয়স ফোরটি ফাইভ, এ ধরনের মেলা আমাদের ইউনিয়নে দেখিনি। তো যাক, যারা উদ্যোগ নিয়েছে যারা আয়োজনটা করেছে, আমি আমার চাষীরহাট ইউনিয়নের জনগণের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই মেলা একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, পুরনো যে জিনিসগুলো, পিঠে, তারপরে দি মাছ, সবজি ইত্যাদি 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 আরো অনেক কিছু, কিন্তু বর্তমানে যে মেলাগুলো হচ্ছে, কিসের মেলা করে এটা ডাং ডুং করে কোনো রকম শেষ করে দেয়। আর এটা একটা মানে ঐতিহ্য, ঐতিহ্য মানে যেটা আমি বলছিলাম একটু আগে যে আমরা হারিয়ে যাওয়া জিনিস পেয়েছি। তো আমরা চাই ইনশাল্লাহ আগামীতেও আমরা এই এলাকার মানুষকে, শুধু এই এলাকা না, এই এলাকার থেকে সমগ্র বাংলাদেশ মানুষকে আমরা বুঝাবো যে আমরাও শান্তি শৃঙ্খলাভাবে একটা মেলা করতে পারি। আমাদের দেখে দেখে আপনারাও একটা একটা করেন, প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আর এসে আবার মাছ দেখতেছিলাম, এখন দেখে যে বাজারের তুলনায় মাছের দাম অনেক কম। আচ্ছা। বাজারে এই মাছেই বিক্রি হচ্ছে তিনশো, তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সেটা এখানে দুশো টাকা করে দিচ্ছে। সেই হিসাবে আমিও কিছু মাছ নিয়ে নিলাম আর কি বাসার জন্য।
কারণ এই গ্রাম বাংলা যে এত সুন্দর আয়োজনে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে যে এত সুন্দর করে যে একটা মেলা করা যায়, এটা অনেক জায়গায় মেলা দেখছি, কিন্তু এত সুন্দর পরিবেশে দেখিনি।
সব কিছু মিলে মেলার ডিসিপ্লিন আলহামদুলিল্লাহ বহুত ভালো, অনেক ভালো।
পরিবার নিয়ে আসছি, বাচ্চাদেরকে নিয়ে আসছি, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমরা মেলার যেখানটায় দাঁড়িয়েছি এর পরেই হলো নোয়াখালী শেষ, কুমিল্লার শুরু। তাই এই সীমান্ত এলাকা, দুই জেলার সীমান্ত এলাকায় সাধারণত থাকে একদম অজ পাড়াগাঁয়ের মতো থাকে। তো এইখানে একটা মেলা হচ্ছে, এই সংবাদটা পেয়ে আমি চলে আসলাম যে আসলে দেখি যে মেলার পজিশনটা এখানে কি কি অবস্থা।
এবং আমি যতটুকু শুনেছি যে আপনাদের মেলাটা দুই দিন, কিন্তু আমার কাছে মনে হয় যেন মেলাটাকে আরও অন্তত এক সপ্তাহ যাতে করা যায়, যাতে এতদ অঞ্চলের সমস্ত লোকজন এখানে আসতে পারে।
তো এসে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। বিশেষ করে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানে কাঁচামালও আছে এবং কাঁচামালগুলো সব অর্গানিক পদ্ধতিতে চাষ করা। মাছ আছে, মাছগুলিও অর্গানিক পদ্ধতিতে চাষ করা। এখানে পিঠাটা দেখলাম, এখানে যে উৎপাদিত পণ্যগুলি দেখলাম, মিষ্টি, চমচম, জিলাপি সহ আরও অনেক কিছু, দই, এগুলো একদম সব অর্গানিকভাবেই করা। তো এই জিনিসটা খুব ভালো লাগলো আর কি। পাশাপাশি আরও কয়েকটা জিনিস দেখলাম, যেমন আপন শিশু বিকাশ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের একটা উদ্যোগ দেখলাম এখানে, যে শিশুদের তারা খেলনা খেলনাগুলো এনেছে। তবে প্রতিটা খেলনাই থেকে শিশুরা কিছু শিখতে পারবে এই ধরনের খেলনাই তারা এনেছে, যেটা তার আইকিউ বাড়াবে, যেটা তাকে আরও কিছু কিছু ওয়ার্ডের সাথে পরিচিত করাবে, কিছু বর্ণের সাথে তার পরিচিত হবে, এই ধরনের শিক্ষামূলক খেলনা। তো এটা দেখে খুব ভালো লাগলো যে এখানে এই এই ধরনের একটা আয়োজন আছে। পাশাপাশি কাপড় চোপড় দেখলাম অনেক ধরনের, বেশ দামগুলিও খুব রিজনেবল মনে হলো, যথেষ্ট রিজনেবল দামের আমি কাপড় চোপড় দেখলাম। তো এটা আমার কাছে ভালো লাগলো।